আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে একটি গুরুত্বপূর্ণ খবরের জন্য এখানে হাজির হলাম। আমাদের সবাই গরিব থেকে ধনী বা আবাল থেকে বৃদ্ধা বনিতা সবারই জন্য একটি খবর। সেটা হচ্ছে, আমরা অনেকে গ্রামে বলি যে জমি থাকা যেমন ভালো, আবার এই জমি বা ভূমি না থাকাও ভালো অনেক সময় ইত্যাদি কথা। তার কারণ হচ্ছে এই জমি আমার জমি দেখা যায় যে রেকর্ড হচ্ছে অন্য ব্যক্তির নামে, আবার অন্য ব্যক্তির জমি রেকর্ড হচ্ছে আর এক ব্যক্তির নামে। আবার এই রেকর্ডের পর এক মহড়া শুরু হয়ে গেছে যে বিক্রি করব, এই অন্যের জমিটা আমার নামে রেকর্ড হয়েছে, এখন ওই রেকর্ডই জমিতে যেটুকু আমার নতুন রেকর্ড হয়েছে সেটুকু আমি বিক্রি করে দেই। কিন্তু দর্শক মন্ডলী, সরকার যে আইন করেছে, দলিল যার দলিল যার জমি তার, অর্থাৎ এই দলিল যার জমি তার, এটাই ফাইনাল কথা। আপনি ভাববেন না যে আপনার নামে যে জমিটুকু রেকর্ড হয়েছে এইটুকু আমি বিক্রি করেছি, আমি পার পেয়েছি, এইটার কোনো সুযোগ নেই। দলিল একশো বছর পরেও যদি আপনার দলিল বের হয়, ওই দলিল মূলে সেই জমির মালিক ওই ব্যক্তি, এতটুকু আপনি নিশ্চিত থাকেন। আপনি যতই আপনি জমি রেকর্ড হয়েছে আপনার নামে আপনি বিক্রি করে দিয়েছেন, কোনোদিনও ওই জমি বিক্রি হতে পারে না, এই আইন বলে। তাই আইন বলতেছে যে দলিল আপনি ঠিক রাখবেন, আপনার দলিল যদি সঠিক হয়ে থাকে আর আপনার জমি অন্যের নামে যদি রেকর্ডও হয়ে থাকে, কোনো সমস্যা নেই। আপনি একটু মামলা অথবা আপনি ভূমি সার্ভে অফিসে এই বিষয়ে কথা বললে ওনারা সুন্দর পরামর্শ দেবে। তাই আমাদের সবার মনে রাখা উচিত, অবশ্যই সঠিক দলিল যার আছে এই জমি কখনো মায়ের হবে না, অর্থাৎ দলিল যার জমি তার। যতই অন্যের ব্যক্তির নামে দলিল, আপনি অনুপস্থিত থাকেন, আপনি বিদেশে থাকেন, অন্য কোনো কারণে দেশের বাইরে আছেন, আপনার জমিটুকু রেকর্ড করে নিছে মানুষ, আপনার ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। যদি আপনার দলিল ঠিক থেকে থাকে, যতই মানুষের নামে রেকর্ড হোক না কেন, আপনার জমি দলিল মূলে আপনি সঠিক পাবেন। জাস্ট একটু হয়রানি, এই হয়রানিটুকুর জন্যই আপনাদের একটু পরিশ্রম করতে হবে। উপজেলা সার্ভে অফিস অথবা আমাদের বিশেষজ্ঞ জজ আদালতে যে আপনারা একটু ছোট মামলা করে দিলেই আপনার দলিল মূলে আপনি জমি বহাল পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।